চাকরি নাকি ব্যবসা? ঠিক এই প্রশ্নটা আপনার মনের ভিতরে অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছে, আপনি নিজের ভেতরে দেখতে পাচ্ছেন। এক সাইডে ফিক্স একটা স্যালারি, সিকিউরিটি, সেফটি, আরেক সাইডে স্বপ্ন, স্বাধীনতা, সাথে অনেকগুলা রিস্ক। আমি মিথ্যা বলবো না, আপনি চাকরি করলে যে আপনার জীবন শেষ হয়ে যাবে বিষয়টা এমনও না, আপনি বিজনেস করলে যে আপনি একেবারে কোটিপতি হয়ে যাবেন বিষয়টা এমনও না। তবে হ্যাঁ, আমি একটা জিনিস একদম সিকিউরিটি দিয়ে বলতে পারি, আপনার ভেতরে যদি অনেক দিন ধরে একটা বিষয় গুনগুন করতে থাকে, লাইক আমি নিজের নামে কিছু করতে চাই, আমি নিজের নামে একটা ব্র্যান্ড দাঁড় করাইতে চাই, আমি অন্যের চাকরি আমার ভাল লাগে না, তাহলে এই বিষয়টা এমনি এমনি আসে না। এই বিষয়টা আসে because আপনি নিজের ভিতরে কিছু দেখতে পান, নিজের ভিতরে কিছু প্রমাণ করতে পারেন যে না, আমি এই জিনিসটা পাবো, আমি এই জিনিসটা পারবো, এটা আমার, এটা আমি এটার জন্য পারফেক্ট, তখনই আপনার এই ইয়াটা আসে। তো প্রশ্ন আসলে এইটা না আপনি চাকরি করবেন নাকি আপনি বিজনেস স্টার্ট করবেন, প্রশ্ন এইটা আপনি কি চান, আপনি কি করতে চান। আশা করি আপনি বুঝতে পারছেন আমি কোন বিষয়টা বোঝাইতে চাইছি। তবে আপনি যদি শুধু শান্তি চান, সিকিউরিটি চান, একটা ফিক্সড স্যালারি চান, কোনো রিস্ক নিতে না চান, তাহলে আপনার জন্য একমাত্র পথ হচ্ছে চাকরি। আর যদি আপনি এই 2025-এ এসে কিছু ক্রিয়েটিভিটি দেখাইতে চান, আমার স্কিল আমি প্রুভ করব, আমি নিজের পায়ে দাঁড়াবো, আমি কারোটা করব না, তাহলে আপনার একমাত্র পথ বিজনেস। এটার কোনো বিকল্প নেই।